আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে দেখাবো এই ইউনিক থাম্বনেইলগুলো মানুষ কিভাবে তৈরি করে। আজকের ভিডিওটি দেখলে এরকম মিস্টার বিস্ট এবং বড় বড় ইউটিউবারদের মতন ভিডিওর জন্য থাম্বনেইল তৈরি করতে পারবে, তাও আবার মোবাইল দিয়ে। দেখো, ভিডিওতে ভিউ পেতে হলে থাম্বনেইলের গুরুত্ব কিন্তু অপরিসীম। ইউটিউবের সকল নিয়ম এবং টিপস ফলো করার পরও ভিডিও আপলোড করার পর যেটি সর্বপ্রথম মানুষের চোখে পড়ে সেটি হলো থাম্বনেইল। তাই এই থাম্বনেইল অবশ্যই ইউনিক এবং আকর্ষণীয় হতে হবে। ভিডিওর শেষে এই রিলেটেড কিছু গুরুত্বপূর্ণ টিপস দিব, কেউ মিস করবে না। ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, আমার এই নতুন চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দাও নতুন ভিডিও পেতে। মোবাইল দিয়ে থাম্বনেইল তৈরি করার জন্য জনপ্রিয় অ্যাপ PixelLab, এই অ্যাপসটি প্লে স্টোরে রয়েছে, সেখান থেকে ডাউনলোড করে নাও। এরপর অ্যাপটি ওপেন করবে। অ্যাপটি ওপেন করার পর এরকম ইন্টারফেস শো করবে। প্রথমে আমাদের সাইজ সিলেক্ট করতে হবে। সাইজ সিলেক্ট করার জন্য উপরে থ্রি ডট আইকনে ক্লিক করবে। থ্রি ডট আইকনে ক্লিক করার পর ইমেজ সাইজ আইকনে ক্লিক করো। এরপরে কাস্টম এখানে ক্লিক করে ইউটিউব থাম্বনেইল সিলেক্ট করে ওকেতে ক্লিক করে দাও। দেখো YouTube thumbnail size select হয়ে গেছে। এরপরে এখানে ব্যাকগ্রাউন্ড অ্যাড করতে হবে। ব্যাকগ্রাউন্ড অ্যাড করার জন্য এই আইকনে ক্লিক করে ফ্রম গ্যালারি এখানে ক্লিক করে দাও। এখানে ক্লিক করে এখান থেকে তোমাদের যে ব্যাকগ্রাউন্ডটি নিতে চাও সেটি খুঁজে নেবে। এখানে খুঁজে না পেলে ব্রাউজ থ্রি ডট আইকনে ক্লিক করে ব্রাউজে ক্লিক করো। এরপরে এদিকে থ্রি আইকনে উপরে থ্রি আইকনে ক্লিক করে গ্যালারিতে চলে যাও। এখান থেকে তোমাদের যে ব্যাকগ্রাউন্ডটি নিতে চাও সেটি সিলেক্ট করে ডানে ক্লিক করে দাও। দেখবে এখানে চলে আসছে। এখানে যে কোনো ফটো বা ইমেজ এবং PNG add করার জন্য উপরে প্লাস আইকনে ক্লিক করতে হবে। ফ্রম গ্যালারিতে ক্লিক করে তোমাদের ফটো বা PNG select করে টিকমার্কে ক্লিক করে দিবে। এই ছবিটির ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হবে। এই ছবিটির ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য মাঝখানের এই আইকনে ক্লিক করতে হবে। একটা কথা বলে রাখি, যে কোনো PNG বা ফটো এডিট করার জন্য মাঝখানের এই আইকনটিতে ক্লিক করতে হবে। ছবিটি সিলেক্ট করে মাঝখানের আইকনে ক্লিক করার পর এই দিক থেকে ইরেজ কালার এখানে ক্লিক করে দিবে। এরপর এটি অন করে দিবে। অন করে দিলে দেখতে পাবে এখানে হোয়াইট কালারটি রিমুভ হয়ে গেছে। যদি সম্পূর্ণ রিমুভ না হয় তাহলে নিচের প্লাস আইকনে ক্লিক করে একটু ভালোভাবে রিমুভ করে দিবে। যদি নির্দিষ্ট কোনো কালার রিমুভ করতে চাও তাহলে এইখানে ক্লিক করে সেই নির্দিষ্ট কালারটি সিলেক্ট করলেই হয়ে যাবে। এরপর হয়ে গেলে টিকমার্কে ক্লিক করে দিবে। টিকমার্কে অবশ্যই ক্লিক করতে হবে। এরপর আমি একটু জুম দিয়ে দেখলাম আমার এই ক্যারেক্টারের যেহেতু হাতগুলো একটু সাদা ছিল তাই এটি রিমুভ হয়ে গেছে। এর জন্য আমি ক্রোম ব্রাউজার থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করেছি। যদি তোমরা এই ভিডিওটি দেখতে চাও তাহলে কমেন্ট করে জানাও, সেই ভিডিওটি আমি শর্ট আকারে আপলোড করব।
এরপরে আমাকে এখানে কয়েকটি PNG photo add করতে হবে। এর জন্য প্লাস আইকনে ক্লিক করে ফ্রম গ্যালারি থেকে আমি একটি PNG মোবাইলটি সিলেক্ট করেছি। সিলেক্ট করার পর এখানে ডানে ক্লিক করে দেব। এরপরে এটি হাত দিয়ে ছোটো করে আমি নির্দিষ্ট স্থানে বসিয়ে দিলাম। এরপরে এই মোবাইলের ফেরমের ব্যাকগ্রাউন্ডে দেওয়ার জন্য একটি স্লাইড প্রয়োজন হবে, সেটিও আমি প্লাস আইকনে ক্লিক করে ফ্রম গ্যালারি থেকে নিয়ে নিব। এই ছোটো ফটোগুলো সঠিকভাবে বসানোর জন্য উপরের এই আইকনে ক্লিক করে জুম করে নিবে। এই PNG ফটোগুলো তোমরা হাতে ছোটো বড় করতে পারবে, যদি না পারো তাহলে মাঝখানের আইকনটিতে ক্লিক করে সাইজে ক্লিক করে দেবে। সাইজে ক্লিক করার পর এখানে প্লাস আইকনে ক্লিক করলে বড় হবে এবং মাইনাস আইকনে ক্লিক করলে ছোট হবে। এগুলো করার পর এটি টিক মার্কে ক্লিক করে দিবে। এরপরে এটি সরানোর জন্য, আশেপাশে সরানোর জন্য পাশে পজিশন আইকনে ক্লিক করে দিবে। এরপরে এখানে যেই দিকে সরাতে চাও তুমি সেই দিকের আইকনটি ক্লিক করলেই সরে যাবে। তারপর টিকমার্কে ক্লিক করে দাও। টিকমার্কে ক্লিক করার পর এই লেয়ারগুলো লক করে দিতে হবে যাতে আর নাড়াচাড়া না করে। তার জন্য এই আইকনে ক্লিক করে দাও। এই আইকনে ক্লিক করার পর এখানে লক করে দাও। এরপরে আমি এটি জুম করব এবং জুম করার পর এখানে তিনটি থাম্বনেইল অ্যাড করব। এর জন্য প্লাস আইকনে ক্লিক করে ফ্রম গ্যালারি থেকে সেই স্ক্রিনশটগুলো সিলেক্ট করে এখান থেকে এটি আমি কাট করে নেব। কাট করে টিক মার্কে ক্লিক করে দিব। এরপরে এটি আমি হাত দিয়ে ছোটো করে সঠিক জায়গায় বসিয়ে দিব। সঠিক জায়গায় বসানোর পর এই লেয়ারটি আমাকে মোবাইলের ফেরম এর নিচে করে দিতে হবে। এর জন্য এই আইকনে ক্লিক করে এটি নিচের দিকে নিয়ে যাব। এগুলো আমি একে একে তিনটি অ্যাড করে দিব। ভিডিওটি তোমরা মনোযোগ সহকারে দেখলে আমি আশা রাখি তোমরাও পারবে ইনশাআল্লাহ। এগুলোর সাইজ অথবা পজিশন বরাবর বসানো এগুলো হাত দিয়ে করতে পারবে। যদি না পারো তাহলে আমি প্রথমেই দেখিয়ে দিলাম, মোবাইল দিয়েও এখানের ভিতরে রয়েছে, সেভাবে তোমরা করে নিবে। এই সাইডের কাজটা শেষ, তাই আমি জুম আউট দিয়ে দিলাম। এরপরে আমাকে এই হাতেও সেমভাবে দিতে হবে। তার জন্য আমি লেয়ারগুলো কপি করব। কপি করার জন্য ওপরে লেয়ার আইকনে ক্লিক করে যেই লেয়ারটি কপি করতে চাও সেই লেয়ারে এডিট অপশনে ক্লিক করে কপি করে নিতে পারবে। তো আমি কপি করে নিলাম, যেহেতু আমার দুইটাই প্রয়োজন। এগুলো কপি করার পর আমি এগুলো পজিশন মতো বসাই দিব। এগুলো কিভাবে পজিশন বরাবর বসাবে সেগুলো আমি প্রথমেই দেখিয়েছিলাম, তাই এখন আর দেখাচ্ছি না। ভিডিওটি তুমি মনোযোগ সহকারে দেখলে তুমি অবশ্যই পারবে। আর যদি প্রথমবার দেখে না বুঝো তাহলে ভিডিওটি সেভ করে রাখো। এখন আমি ব্যাকগ্রাউন্ডটি চেঞ্জ করব, কারণ এই ব্যাকগ্রাউন্ডটি দিয়ে কাজ করতে অসুবিধা হচ্ছে। ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করার জন্য 4 নাম্বার এই আইকনে ক্লিক করে কালার অপশন থেকে যে কোনো একটি কালার দিয়ে দিব।
তো আমি রেড কালার সিলেক্ট করলাম, কারণ রেড কালার দিয়ে আমার কাজ করতে সহজ হবে। টিকমার্কে ক্লিক করার পর এই পিএনজিগুলো আমি প্রথমটার মতন এটাও সেমভাবে পজিশন বরাবর বসিয়ে দিব। বসানো কমপ্লিট। এরপরে আমি আবার ব্যাকগ্রাউন্ডটি চেঞ্জ করে দিব। ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করার জন্য 4 নম্বর এই আইকনে ক্লিক করে ফ্রম গ্যালারি থেকে তোমরা যে ব্যাকগ্রাউন্ডটি নিতে চাও সেটি সিলেক্ট করে ডানে ক্লিক করে দিবে, দেখবে চলে আসছে। এরপর আমাকে একটি টেক্সট অ্যাড করতে হবে। এখানে টেক্সট অ্যাড করার জন্য প্রথমে এই আইকনে ক্লিক করে প্লাস আইকনে ক্লিক করলেই একটি ইন্টারফেস আসবে, সেখানে তুমি যে লেখাটি লিখতে চাও সেটি লিখে দাও। লেখা কমপ্লিট হওয়ার পর ওকেতে ক্লিক করতে হবে। এরপরে এই টেক্সটগুলো হাতেও ছোটো বড় করতে পারবে, আবার সাইজ ছোটো এবং পজিশন বরাবর বসানোর জন্য আলাদা আলাদা আইকন রয়েছে, এগুলো একটা একটা দেখে নেবে তোমরা। এরপরে এই ফন্টটি একটু স্টাইলিশ এবং কালারিং করতে হবে, নাহলে সুন্দর দেখাবে না। এর জন্য প্রথমে আমি ফন্ট চেঞ্জ করব। ফন্ট চেঞ্জ করার জন্য এইদিকে ফন্ট অপশনটিতে সিলেক্ট করে দিবে। ফন্ট অপশানে ক্লিক করার পর মাই ফন্টে চলে যাব। মাই ফন্টে এখানে আমার অসংখ্য ফন্ট রয়েছে। তোমরা যদি PixelLab ফন্ট অ্যাড করতে না জানো তাহলে এই ভিডিওতে কমেন্ট করে জানাও। এরপরে কালার চেঞ্জ করব। কালার চেঞ্জ করার জন্য কালার অপশনটি খুঁজে নিতে হবে। এখান থেকে আমি যে কোনো একটি কালার সিলেক্ট করে টিকমার্কে ক্লিক করে দিব। এরপরে আমি এই দিক থেকে স্ট্রোক আইকনে ক্লিক করব। স্ট্রোক আইকনে ক্লিক করার পর এটি অন করব। এখানে আমি একটি কালার সিলেক্ট করব যাতে টেক্সটটা ভালোভাবে দেখা যায়। বিটগুলো চাইলে বাড়াইতেও পারবে, আবার কমাইতেও পারবে। এখানে ক্লিক করে এরপরে টিকমার্কে ক্লিক করে দাও। এরপরে শ্যাডোতে ক্লিক করে দিব। তারপর এটি অন করব। অন করার পর নিচের দিকে একটি কালার আসবে, কালার থেকে যে কোনো একটি কালার দিয়ে দিব। তোমরা দেখতেই পারছো শ্যাডোর কালারটা ব্যাকগ্রাউন্ডে হালকা করে দেখা যাচ্ছে। নিচের এখানে প্লাস মাইনাস করে শ্যাডোর কালারটা কমাতে বাড়াতে পারবে। তো আমি ব্ল্যাক কালারটা সিলেক্ট করে টিকমার্কে ক্লিক করে দিব। তারপর এখানে আরও অসংখ্য অপশন দেখতে পাবে, যেগুলো টেক্সটকে আরও আকর্ষণীয় এবং সুন্দর করে তুলবে। তো তোমরা এগুলো ব্যবহার করে দেখবে কোনটার কাজ কীরকম। যেহেতু আমার এখন এগুলো প্রয়োজন নাই এবং দেখাতে গেলে অনেক লং ভিডিও হয়ে যাবে, তাই আমি স্পিক করলাম। এখানে টেক্সট এর যে কালারটি রয়েছে সেটি খুব একটা ভালো দেখাচ্ছে না, তাই আমি টেক্সট এর কালারটি চেঞ্জ করব। চেঞ্জ করার জন্য আগের মতন কালার আইকনে ক্লিক করব। কালার আইকনে ক্লিক করার পর এখান থেকে যে কালারটি ভালো লাগবে, মানে দেখতে আকর্ষণীয় দেখাবে, সেই কালারটি সিলেক্ট করতে হবে। তো আমি রেড কালারটি দিলাম, কারণ রেড কালারটি খুবই ভালো দেখাচ্ছে দেখতে। এরপরে আরও একটি কাজ করতে হবে, সেটি হচ্ছে মোবাইলের দুই পাশে আঙ্গুল অ্যাড করতে হবে, যাতে বোঝা যায় লোকটি ওই মোবাইলটি ধরে রয়েছে।
তো গ্যালারি থেকে আমি একটি ফটো নিয়ে নিলাম। ফটোটি নেওয়ার পর এখানে ব্যাকগ্রাউন্ডটি রিমুভ করতে হবে। ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য কালার ইরেজারে ক্লিক করবে। এটি অন করলে ব্যাকগ্রাউন্ডটি রিমুভ হয়ে যাবে। রিমুভ হলেও কিছু মিস্টেক রয়ে যায়। আমি জুম দিয়ে দেখলাম এখানে কিছু ট্যাক্স রয়ে গেছে, তার জন্য আমাকে টিকমার্ক দিয়ে বের হয়ে ইরেজার আইকনে ক্লিক করতে হবে। এরপর তোমরা উপরে একটি দাগ দেখতে পাবে, সেটি বাড়িয়ে দিবে। বাড়িয়ে দেওয়ার পর এখানে সব অবজেক্ট আমি রিমুভ করে দিব, ঠিক আছে, যেগুলো আমার প্রয়োজন নাই, ঘষাঘষি করলেই রিমুভ হয়ে যাবে। এরপরে আমি টিকমার্কে ক্লিক করে বের হয়ে যাব। টিকমার্কে অবশ্যই ক্লিক করবে। তারপর আমি এগুলো পজিশন বরাবর মোবাইলে বসিয়ে দিব। সো ফাইনালি আমার থাম্বনেলটি রেডি হয়ে গেছে। রেডি হওয়ার পরে সেভ দেওয়ার জন্য উপরের এই আইকনে ক্লিক করতে হবে। তারপর সেভ ইমেজে ক্লিক করে এখান থেকে এই আইকনে ক্লিক করে আলতা কোয়ালিটি সিলেক্ট করে সেভ করে নিবে। ভিডিওর শুরুতেই বলেছিলাম তোমাদের কিছু টিপস দিব। থাম্বনেল তৈরি করার জন্য তোমাদের প্রথমে আইডিয়া বের করতে হবে। আইডিয়া কিভাবে বের করবে? তোমার ভিডিওটি যেই রিলেটেড সেই রিলেটেড ইউটিউবারদের থাম্বনেলগুলো দেখো এবং সেখান থেকে তুমি একটি আইডিয়া নাও, আবার হুবহু কপি করবে না। এরপরে থাম্বনেল তৈরি করার জন্য যে পিএনজিগুলো প্রয়োজন হয় সেগুলো তোমরা গুগল থেকে বের করতে পারবে। যেই পিএনজিটা প্রয়োজন হবে সেটি লিখে তার পাশে পিএনজি চার্জ দিলেই চলে আসবে। সো ভিডিওটি এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবে আর কমেন্ট করে তোমার মন্তব্য জানাবে। ভালো থাকবে সবাই। আসসালামু আলাইকুম।